Hello friends, lovely mum চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি ঘরোয়া পদ্ধতিতে কেক তৈরি। তো দেখো, আজকে ঘরোয়া পদ্ধতিতে কেক তৈরির জন্য আমি একটা বাটির মধ্যে বিস্কিটের প্যাকেট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, আর একটা ইনোর প্যাকেট আর একটা জেমস চকলেটের প্যাকেট। তো আমি শিল নোড়ার মধ্যে বিস্কিটের প্যাকেট কেটে ঢেলে নিলাম। তো তোমরা এখানে কেউ মিক্সচারও ব্যবহার করতে পারো। তো আমি এখানে শিল নোড়াই ব্যবহার করছি। হ্যাঁ, আমি এখানে হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি, তোমরা যদি কেউ অন্য বিস্কিটও নিতে পারো, তো তোমাদের ইচ্ছে মতো। তো আমার হ্যাপি হ্যাপিটাই ভালো লেগেছে, তো আমি আজ হ্যাপি হ্যাপি দিয়েই করছি। তো দেখো, আমি প্রথমে বিস্কিটটাকে গুঁড়ো করে নিলাম। পরপর সমস্ত বিস্কিটের প্যাকেটগুলো গুঁড়ো করে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তো তারপর ওই শিল নোড়াতে একইভাবে পরিমাণ মতো চিনিটাকেও গুঁড়ো করে নিলাম। তো চিনিটাকে গুঁড়ো করে এই গুঁড়ো করা বিস্কিটের বাটির মধ্যেই রেখে দিলাম। তো তারপর একটা বাটির মধ্যে উষ্ণ জল গরম করতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো উষ্ণ জল গরম হয়ে গেলে আমুল দুধ ওই জলের মধ্যে গুলিয়ে নিলাম। তো তোমরা এখানে গরুর দুধও ব্যবহার করতে পারো, তো আমি এখানে আমুল দুধ ব্যবহার করছি। তো হ্যাঁ, তোমরা কেউ ডিমও দিতে পারো, তো আমি এখানে ডিমটা ব্যবহার করছি না, আমি এই কেকের মধ্যে ডিম দিচ্ছি না, তোমরা কেউ চাইলে ডিমটাও দিতে পারো। তো দেখো, আমার আমুল দুধ গোলানো হয়ে গেছে। তো আমি একটা বাটির মধ্যে ওই চিনি গুঁড়ো আর বিস্কিটের গুঁড়োটাকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখো, একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে ওই আমুল দুধটাকে আমি ওই বাটির মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো তারপরে দেখো, আমি ইনোর প্যাকেটটা কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো, আমি ইনোর প্যাকেটটা দিয়ে আরও ভালো করে ওটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি কেকটা তোমাদের সামনে দেখালাম না, আমি বসিয়ে দিয়েছি। তো তখন আমার কারেন্ট ছিল না বলে তোমাদের আর দেখাতে পারিনি। তো দেখো, আমার কেক তৈরি প্রায় 40 মিনিট পরে আমি এই দেখো কেকটা আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর, কত নরম হয়েছে। ঘরোয়া পদ্ধতিতে সামান্য উপকরণেও কত সুন্দর কেক বন্ধুরা দেখো। তো তোমরাও যদি কেউ এরকমভাবে কেক বানাও তো আমাকে কমেন্টে জানাও, আর আমার কেকটা কেমন হয়েছে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা, সবাই ভালো থেকো।